নে আমার মোবাইল থেকে শেষ করে দে।
Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজকের ভ্লগটি হতে চলেছে ভীষণ ধামাকাদার, কেননা আজকের ভ্লগটি হলো হোলি স্পেশাল ভ্লগ। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমরা কি কি করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে একটা ভীষণ রকম যুদ্ধ করে আর কি বেরিয়ে পড়লাম স্কুলে। তো অপ্রতিমকে স্কুলে দিয়ে আমরা চলে এলাম এই মন্দিরের কাছে, কেননা এই মন্দিরের কাছে জায়গাটা এত সুন্দর।
কি সুন্দর কালী ঠাকুরটা আমার এত পছন্দের।
ভিডিও করছিলাম, ঠিক অতটা খেয়াল করিনি। দেখুন মায়ের ঘটের কাছে কি নড়ছে ওটা বলুন তো, আমি তো বুঝতেই পারছি না।
তুই কি এসছিস?
ভিডিও এডিটিং করতে বসে খেয়াল করলাম ওইটুকু মোমেন্ট, বুঝতে পারলাম না কি। দেখুন জায়গাটা কত সুন্দর, যেমন সুন্দর মন্দির এবং তেমন সুন্দর একটি জলাশয়ও আছে পাশে। তো আমরা জলাশয়ের ধারে একটা টেবিল রাখা ছিল, আর এই টেবিলেই আমরা আবিরগুলো ঢেলে নেব। আর এই আবিরগুলো সবাই সবার বাড়ি থেকে এক একটা করে নিয়ে এসেছে, সবাই নানা রকম কালারের আবির নিয়ে এসেছে। আর এই একটু একটু করে আবিরগুলোকে ঢেলে এই প্লেটটা সাজানো হলো। এবার আমরা সবাই মিলে একটু রিলস বানাবো। আর আমাদের এই যে এই বন্ধুটা এখন এসে পৌঁছেছে।
প্রিয়াঙ্কা একটু হাত দেখাও। শ্রুতিকা, শ্রুতিকা,
হ্যাপি হোলির শুভেচ্ছা আপনাদের সবাইকে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপর আবার অফিস করো, কাজও করো। হ্যাপি হোলি।
আমি একটা করে সবাইকে টিকা পরিয়ে দিচ্ছি তাহলে এখানে। হ্যাঁ,
দা ভালো করে একটু মুখের এগুলো কর, আবার বাজে আসলে তারপর বলবি বাজে এসছে। নিজেরা একটু সুন্দর সুন্দর মোমেন্টের ক্লিক দে।
ভিডিও ভিডিওটা রানিং আছে,
হুম,
ঠিক আছে।
ক্যামেরাম্যান আবার এদিকে ফটো তুলতে হবে, যার জন্য এই যে আমি এখন ক্যামেরাম্যান। আবার
তো এখন সবাই সবাইকে সুন্দর করে একটু আবির মাখিয়ে নিচ্ছে, আর একটু আবিরগুলো সুন্দর করে মাখিয়ে নেবে, কেননা এরপরে আবার রিলসের শ্যুট আছে। তো আমাকে আবির মাখাবে বলছে, তো আমি কিন্তু রং মাখতে পছন্দ করি, বাট বেশি হিবড়ি জিবড়িভাবে রং মানে একদম মুখ ভরে লাগিয়ে দিল কিংবা মানে একটা বাজে বিচ্ছিরি দেখতে লাগলো, ওটা আমি একদম পছন্দ করি না। শুধুমাত্র আবির খেলতে পছন্দ করি, রং তো একদমই পছন্দ করি না আমি। তো আবির খেলা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এদের বিশ্বাস নেই কখন মুখ জুড়ে লাগিয়ে দেবে। হ্যাঁ, তারপরে আবার স্কুলের ভেতরেও তো ঢুকতে হবে, ম্যামরা দেখবে। তো যার জন্য আমি বলছি একদম বাজেভাবে ভাই লাগাস না, একটু সুন্দরভাবে মানে স্ট্যান্ডার্ডভাবে লাগা, যাতে ভালো লাগে দেখতে, অল্প করে লাগা। তো এটাই বলছিলাম।
সবাইকে দেবো, দাঁড়াই যে ক্যামেরা হচ্ছে, এবার নে ক্যামেরাটা ধর কেউ।
এই ক্যামেরাটা দেখে কত সুন্দর লাগছে।
এই এবারে ক্যামেরাটা ধর। দেখ দেখ একে দেখ, বাবা গো কি করেছে দেখো।
আমার পুরো ভূত হয়ে গেছে তো।
প্লিজ দাঁড়া একটুখানি, একটুখানি না, আমার ভালো লাগে না।
আরে দাঁড়া, লাগাতে তো দে, আমি লাগাইনি।
দাঁড়া দাঁড়া ক্যামেরাটা অন করি, আর বাজেভাবে দিবি না কিন্তু। অল্প একটা আঙুল দিয়ে ছোঁয়া। এই তো সত্যি এ ভালো, এ সুন্দরভাবে লাগিয়েছে।
এই আমি যদি তোকে লাগাই
দে। দেখা যায় যেন। এটা আমি এটা রাখি। হ্যাঁ অল্প করেই দেবো, আমি বলছি সবাইকে, সবাই তখন খেলে লাগাবে,
চুলে শুদ্ধ লেগে যাবে, পুরো হোলি খেলবে।
আর লালটা এখানে।
ওকে, এবার সবাইকে লাগা যায়, এই ভিডিও কর।
ভিডিওই তো চলছে।
আর ঠিক আছে নাও, তোমার পছন্দই পছন্দ থাক। এই যে আমারটা কত সুন্দর
আমরা আবির খেলি, আমি আবির খেলি, যত ইচ্ছা মাখা, কোনো ব্যাপার না।
এদিকে ঘর।
আরে ওখানে তো বিহারিরা থাকে না, পুরো গলায় ভেতরে সব লাগিয়ে দেয়, এরকম করে হাত ঢুকিয়ে ঢুকিয়ে।
হ্যাঁ দেশে জানি।
কোথায়? জামশেদপুরে নন বেঙ্গলি বেশি তো। তো হলুদ করে দাও, কপালটা ইয়ে হয়ে গেল পুরো একদম। আমি দাঁড়িয়ে আছি, যা করবি কর।
বাচ্চাগুলোকে বাবা বলে যা করবি কর।
কেননা আমার ওখানে খেলার কেউ নেই। হ্যাঁ তো দিয়েছে দিয়েছে।
দে আমি তোকে
আবার শাশুড়ি বলছে আজ থেকে তো শুরু হয়ে গেল খেলা।
হ্যাঁ আবার কি এক সপ্তাহ একটু হলুদ হলুদটা দিয়ে দিই। এই মা চোখে এই এই চুলটা এখানে কোথা থেকে আসলো? চোখের মধ্যে পড়বে, ইস চুলের জন্য পড়লো এটা, জানিস তো।
এই এখানে আমার একটা ফটো তোল তো। না দাঁড়া, আমি কর। ও তাড়াতাড়ি কর। নে, নে।
তো বন্ধুরা, এটা ছিল রিলসের শ্যুট, তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা বন্ধুরা মিলে এইভাবে রিলস বানাচ্ছিলাম, আর সবাই এসে ফু করে দিয়ে চলে যাচ্ছে আমার মোবাইলটাতে। তো মোবাইলে তো পুরো রং লেগে যাচ্ছে, তো যার জন্য আমি বলছিলাম যে হ্যাঁ হ্যাঁ আমার মোবাইলে এই সব দে রঙগুলো। তো এই আর কি। আর এটা হলো সেকেন্ড রিলসের শ্যুট। তো আমরা দুটো মাত্র রিলস করেছি, আর সময় ছিল আধ ঘন্টার মধ্যে আমরা এই সমস্ত কিছু কমপ্লিট করেছি।
তাহলে এরকম কর ভিডিওতে, সবাই এরকম করো, সবাই এরকম করো আমার মতো। এ আর কিরকম পোজ আছে রে, এই এরকম করে এরকম করে।
তো এখন এই দিদিভাই এনেছে আমাদের সবার জন্য গুজিয়া, তো বাড়িতে উনি তৈরি করেছে। বেশ ভেতরে কিন্তু সুজির একটা পুর আছে, মিষ্টির দোকানের মতনই খেতে।
এই গুজিয়াটা খাস না এখন, ফটো তুলবো সবাই এরকম করে, ঠিক আছে?
তো আমরা কিন্তু সবার লাস্টে মিষ্টি মুখ করে ফেললাম।
হ্যাঁ খেয়ে নিয়েছে দেখ। বল।
এই কথাটা বলার পেছনে একটা কারণ তো আছেই, কেননা আমরা মায়েরা সব সময় সংসার, বাচ্চা বা ছেলে মেয়েদেরকে নিয়ে ব্যস্ত, তো নিজেদের জন্য সময় বলতে কিছুই থাকে না। সবটুকু সময় যেন ওদের পেছনেই, মানে বাচ্চাদের পেছনেই এবং সংসারের পেছনেই চলে যায়। তো নিজেদেরও তো কিছু একটা স্পেস দরকার যেখানে আমরা একটু আনন্দ করব, একটু হই হুল্লোড় করব, একটু ছেলেবেলায় ফিরে যাব, আমাদেরও তো ইচ্ছে করে। তো মাঝে মধ্যেই আমাদের এইভাবে হোলি খেলা, রাখি বা নানা রকম অনুষ্ঠান আমরা ক্রিয়েট করি, মানে অনুষ্ঠানের দিন আমরা প্ল্যান করি, আমরা মিলিত হই সবাই একসাথে, ভীষণ ভালো লাগে। আজকে কিন্তু বাচ্চারাও খুব আনন্দ পেয়েছে। বাচ্চাদের একাকিত্ব জীবনে এই স্কুল লাইফের বন্ধুগুলোই কিন্তু সব, কিন্তু এই বন্ধুদের সাথে রং খেলার যে কী আনন্দ, সত্যি এর এই এই রং খেলার, আবির খেলার অনুষ্ঠানটা বা আবির খেলার মোমেন্টটা যদি আমরা না পেতাম এদের সাথে, তো বুঝতেই পারতাম না যে এরা এত আনন্দ পেয়েছে একে অপরের সাথে আবির খেলে।
হ্যাঁ বাবা,
বাবা এদিকে তাকা, এই যে এদিকে তাকাও।
তো বাচ্চাদের কালারগুলো ফুটছিল না, যার জন্য বাচ্চাদেরকে আবার একটু রং মাখানো হচ্ছে।
নে সবাইকে একটু রং মাখা ভিডিও হয়ে যাক। এই শিবাংশ এসছে, শিবাংশ আয়।
যেহেতু কালারগুলো মিক্সড হয়ে গেছে তো একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, মানে ডার্ক হয়ে গেছে, যার জন্য সবাইকে রং মাখিয়ে দেবে। তো এখানে সব বাচ্চারা সুন্দরভাবে রং টং মেখে ফটোশ্যুটের জন্য একদম রেডি। তো এখানে ফটোশ্যুট হচ্ছে। তো বন্ধুরা, আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দিয়ে পাশে থাকবেন। দেখাবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।